আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আশুলিয়া থেকে একটা 160 4V bike আসছে। তো এই বাইকের আমরা master cleaning service করব। Master cleaning service কেন বলতেছি, তো অনেকেই বলেন master service, master service. তো যাই হোক, আমরা master cleaning service এখন থেকে এই সার্ভিসটার নাম দেবো, কারণ মেন হচ্ছে আমরা এই সার্ভিসে মেন হচ্ছে পুরো বাইকটা ক্লিন করে থাকি। তো সাথে থাকবেন, ডিটেলসে আরও পরে বলবো। তো ফার্স্টে বাইকের কন্ডিশনটা দেখাই দিই। বাইকের চেন দিয়ে অতিরিক্ত নয়েজ হয়, এছাড়া বাইকের মাইলেজটা খুবই কম পায়, এছাড়াও ট্যাবিটে নয়েজ আছে, হেড রাবারটাও লিক করে। তো বাইকটা বেশি একটা হয়তো যত্ন রাখতে পারে না, মেন হচ্ছে ভাইয়া অফিসিয়াল মানে জব করে, যার জন্য হয়তো ওইভাবে সময় নিয়ে সার্ভিস করাইতে পারে না। তো ফুল বাইকটা আমরা খুলতেছি, দেখেন হেড রাবারটা খুব বাজেভাবে লিক করে। তো হেড রাবার লিক করলে হবে কি, ইঞ্জিনটা গরম হবে। তো পুরো বাইকের যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো নামে আমরা আগে ক্লিন করে নেই। তো যেটা বলছিলাম মাস্টার ক্লিনিং কেন বলতেছি, তো আমরা এই সার্ভিসে মেন হচ্ছে কার্বোরেটর ক্লিন করি, বডি পার্টসগুলো ক্লিন করি, বডিটা ক্লিন করি, accelerator cable, clutch cable clean করি, পিছন সামনে ক্যালিপার ক্লিন করে দিই, ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করে দিই। এছাড়া টুকিটাকি যদি প্রবলেম থাকে ওটা দেখার চেষ্টা করি। তো এখন থেকে আমাদের এই সার্ভিসটা আমরা master cleaning service বলেই প্রচার করব। তো যাই হোক, ফার্স্টে আমরা পুরা বাইকটা ক্লিন করব, পানি দিয়ে পুরা বাইকটা ক্লিন করে নিচ্ছি। তো যারা সার্ভিস করাতে আসতে চান, এই সার্ভিসে কি কি আসলে আমরা করি এই জিনিসটা আগে ভালো করে বুঝে নেবেন। যদি না বুঝতে পারেন, RZ bike সার্ভিসের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, ওইখানে মেসেজ দিলে আপনাদের পুরো ডিটেলসটা দিয়ে দিবে যে কি কি সার্ভিস আপনারা এই সার্ভিসের ভিতরে পেয়ে থাকেন। আর সার্ভিসের পরে অনেক সময় টুকিটাকি প্রবলেম হইতেই পারে, প্রতি মাসে দেখা যাচ্ছে 1 থেকে 150 বাইকের সার্ভিস করে। তো টুকটাক প্রবলেম হইলে ফোন নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, মেসেজ করে জানাইতে পারেন। আর অনেকেই হয়তো অনেক সময় টুকিটাকি প্রবলেমের জন্য হয়তো মন খারাপ করতে পারে, মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, জানাইবেন, যদি জানানোর পরে এই সলিউশন না পান সেই ক্ষেত্রে আলাদা বিষয়। অনেকে জানানো না, হয়তো মন খারাপ করে থাকেন, অনেক বাইকের কাজ করে। তো পুরো বাইকটাকে ক্লিন করা হচ্ছে। আর এই বাইকটাও যাচ্ছে master cleaning সার্ভিসের কন্টেস্টে। তো এই কন্টেস্ট চলবে 31শে ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। তো এখন থেকে যে ভিডিওগুলো পাবেন এই RZ bike সার্ভিসের এই ফেসবুক পেজেই পাবেন। যাদের ভিডিওগুলো ভালো লাগে তারা RZ bike সার্ভিসের যে পেজটা আছে এটা লাইক দিয়ে সাথে থাকবেন। যাদের ভিডিওগুলো ভালো না লাগে তারা ইগনোর করবেন। মেন হচ্ছে আমাদের এই রাজীব অটো যে ফেসবুক পেজটা আছে, এটা মেন হচ্ছে আমরা পার্টস সেল করে থাকি। তো যেহেতু ভাইদের উপরে সার্ভিস সেন্টার আছে, আমরা এই পার্টসের ভিডিওগুলো দিয়ে দিই। আর যারা সার্ভিস করাতে আসতে চান, আপনারা সার্ভিসের যে পার্টসগুলো জানা আছে আপনাদের যে লাগবে, সার্ভিসের ভিতরে পার্টসগুলো লাগে, তো আপনারা সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা ভিডিও করে দিই, যার মানে এই জন্য যে আমাদের কাছ থেকে পার্টস নিতে হবে এমন কোনো বিষয় না। তো বাইকটা ওয়াশ করা হয়ে গেলে যে পানিগুলো জমে থাকে, এই পানিগুলো হাওয়া দিয়ে বের করে দিতে হয়, কারণ জ্যাকে পানি ঢুকলে প্রবলেম হইতে পারে। তো পুরো বাইকটা ক্লিন করা কমপ্লিট, ওয়াশের সাইডটা কমপ্লিট। এরপরে কি কি সার্ভিস পাচ্ছেন দেখাবো আমরা। তো যে নাট বল্টুগুলো ছিল ওই নাট বল্টুগুলো চুবাই রাখা হয়েছে। বল লেসারটায় প্রবলেম ছিল, বল লেসারের গ্রিসটা শুকায় গেছে। তো বল লেসার পুলার দিয়ে ইনস্টল করতেছি।
তো বললেসারের যে কাপটা বসানো হয়েছে, তো বললেসারটা ইনস্টল করা হচ্ছে। তো মেন হচ্ছে পেজ বড় হচ্ছে, হেটার্স বাড়তেছে। তো যাই হোক, অনেকে অনেকে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করতেছে। যাদের ভিডিওগুলো ভালো লাগে তারা সাথে থাকবেন, যাদের ভালো না লাগে ইগনোর করবেন। আর বারবার আমরা বলে দিচ্ছি, এরপর থেকে কিন্তু এই পেজে আর ভিডিওগুলো পাবেন না। মেন হচ্ছে আমরা পার্স সাইডটা দেখি। তো যাদের ভিডিও যাদের কাজ তাদের পেজেই পাবেন। RZ bike সার্ভিসে যোগাযোগ করবেন, ভিডিও করে দিব ইনশাল্লাহ, আমি করে দিব, কিন্তু ওনাদের পেজে পাবেন। তো ক্যালিপারটা ক্লিন করে দিচ্ছি। ক্যালিপারের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা ময়লা থাকে। তো পুরা বাইকটা মেন হচ্ছে এই সার্ভিসটা হচ্ছে ক্লিনিং, টোটালি ক্লিনিং। বুঝে জেনে বুঝে আসবেন যারা দূর দূরান্ত থেকে আসেন। মেন হচ্ছে লোকাল কাজও থাকে, তারপরেও যারা দূর থেকে আসেন তাদের প্রাধান্য দেওয়ার চেষ্টা করে ভাইয়েরা, কিন্তু অনেকেই হয়তো অনেকভাবে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করে। তো পুরা ক্যালিপারটার ভিতরে অনেক ময়লা থাকে, যখনই সার্ভিস করবেন বা সার্ভিস বাদেও যখন কাজ করাবেন এই জিনিসগুলো ক্লিন করাই নেবেন। তো শুধুমাত্র সার্ভিস করে ওনারা তাই না, ছোট ছোট যে কাজগুলো আলাদা আলাদা মেজর প্রবলেম থাকলে যে প্রবলেম থাকে সেই প্রবলেম নিয়ে আসবেন, সেই প্রবলেমগুলো ওনারা কাজ করে দেয়। তো ওনারাও মানুষ, রোবট না, টুকটাক ভুল হইতে পারে। যাদের ক্ষমার দৃষ্টিতে দেখার মতন চোখ আছে তারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যাদের মনে হয় যে না প্রবলেম তো তারা ইগনোর করতে পারেন। কাউকে এখানে জোর করে সার্ভিস করাতে নিয়ে আসা হয় না। তো গ্রিস করে দেওয়া হচ্ছে, ক্যালিপারটা ক্লিন করার পর গ্রিজিং করে দেওয়া হচ্ছে। সবসময় চেষ্টা করবেন গ্রিস করে দেওয়ার। তো বাইকে আরও প্রবলেম ছিল, অনেক প্রবলেমই ছিল। তো এই চেইন স্পকেটটা প্রবলেম ছিল, চেইন স্পকেটটা ভাইয়া নিজেই নিয়ে আসছে, বাইরে থেকে নিয়ে আসছে। তো যে কোনো পার্টস আপনারা সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। পার্টস নিয়ে আসলে যে সার্ভিস করবেন এমন কোনো নিয়ম কানুন নাই। তো ওনাদের সার্ভিস সেন্টার, ওনারা সার্ভিস করে, পার্টস আপনারা নিয়ে আসতে পারেন যদি কখনো পার্টসের প্রয়োজন হয়। আমাদের কাছেও আছে, আমাদের কাছে টিভিএসের পার্টস, মেন হচ্ছে আমাদের টিভিএস 4V বাইকের পার্টসগুলো আছে, যদি নিতে চান আমাদের নিচে শপ আছে। তো কার্বোরেটরটা ক্লিনিং পাবেন এই সার্ভিসের ভিতরে। তো কার্বোরেটরটা ভালো করে খুলে দেখা হচ্ছে যে কি কি প্রবলেম আছে। তো আলহামদুলিল্লাহ কার্বোরেটরের পিস্টনটা অনেক ভালো আছে। নিচের সাইডে একটু ময়লা আছে, বাটিতে একটু কালো কালো আবরণ দেখা যাচ্ছে। তো এটা অ্যান্টিরাশ প্রেস করলেই হয়তো ময়লাটা বের হয়ে যাবে। তো যারা দূর থেকে সার্ভিস করাতে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, অথবা RZ bike সার্ভিসের নিজস্ব ফেসবুক পেজ আছে, পেজে মেসেজ দিয়ে আসতে পারেন, কি কি সার্ভিসের ভিতরে পাবেন এটাও ওনারা জানায় দিবে। সার্ভিস চার্জ জিজ্ঞেস করবেন, সার্ভিস চার্জ আগে থেকে জেনে আসবেন কি কি লাগতে পারে, সব ডিটেলসই ওনাদের দেয়া থাকে। তো এই কথা কেন বলছি, অবশ্যই কারণ আছে। অনেকেই দেখা যাচ্ছে সার্ভিস করার পরে হয়তো টুকটাক প্রবলেম হইতেই পারে। তো অনেকেই না বলে অনেক সময় মন খারাপ করেন। তো যারা কাজ করে তাদের কমপ্লেন দিবেন, কমপ্লেন না দিলে দেখা যাচ্ছে চুপচাপ থাকলে, কমপ্লেন না দিলে আসলে হয়তো ওনারা নিজেরাই ভাববে যে কাজ হয়তো অনেক ভালো হয়। যদি কোনো প্রবলেম হয় জানাবেন, জানালে অবশ্যই সমাধান দিবে। তো পুরো কার্বোরেটরটা ক্লিন করে দিচ্ছি। আর 20 তারিখ পর্যন্ত কিন্তু আমরা এই ভিডিওগুলো ছাড়বো। 20 তারিখের পর থেকে যে মাস্টার সার্ভিসগুলো হবে এটার কন্টেস্টে যাবে না। তো 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো যারা 20 তারিখের আগে আসবেন এবং আসলে যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই বলতে হবে যে আপনার বাইকটা ভিডিও করে দিতে হবে। মেন হচ্ছে অনেক বাইকের সার্ভিসের ভিডিওই ছাড়া হয়েছে, তো যারা বলবেন তাদেরটাই শুধুমাত্র ছাড়া হবে। তো গিয়ারটা একটু হার্ড ছিল, গিয়ার লিভারটা একটু হার্ড ছিল, গিয়ার লিভারটা গ্রিজিং করে দিচ্ছি। তো ফুল বাইকের যেখানে যেখানে সম্ভব খোলা সম্ভব সেখানে সেখানে এইভাবেই ক্লিন করা হয়। ক্লিনিং এবং গ্রিজিং মেন হচ্ছে এই সার্ভিসটার মেনই হচ্ছে ক্লিনিং এবং গ্রিজিং। ক্লিন করার পরে গ্রিস করে দেওয়া হয়, প্রত্যেকটা নাট বল্টু গ্রিস করে দেওয়া হয়। তো অনেকেরই এই সার্ভিসটা এই জন্যই পছন্দ যে ক্লিনিং সাইডটা। তো মাস্টার সার্ভিস বলতে বিভিন্ন ধরনের কনফিউশন আছে, অনেকেই পুরা বাইকটাকেও মাস্টার সার্ভিস বলে, অনেকে মানে এক একজনের এক এক চিন্তাধারা। তো এইখানে যে ভিডিওগুলো দেখেন, যে সার্ভিসগুলো দেখানো হয়, এই সেম সার্ভিসটাই পাবেন। তো এর আগে অনেক ভিডিওতে অনেক বড় বড় মেজর প্রবলেম সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। তো এখন থেকে হয়তো ওইভাবে দেখবে না, কারণ যতটাই ভালো করতে যাওয়া হয় ততটাই সমস্যা মানুষের। তো ক্যাবেলগুলো ক্লিনিং পাবেন সার্ভিসের ভিতরে, accelerator cable, clutch cable clean করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দেওয়া হয়। ইঞ্জিন অয়েল দেওয়ার কারণ একটা হচ্ছে অ্যান্টিরাইস দিয়ে ক্লিন করার পরে যে তারগুলো আছে এগুলো হার্ড হয়ে যায়, তো ইঞ্জিন অয়েল দিয়ে দিলে এই জিনিসটা আবার স্মুথ হয়ে যাবে, সঠিকভাবে এর কাজটা করবে। তো যারা সার্ভিস করাতে আসতে চান ইনবক্সে মেসেজ করতে পারেন RZ bike সার্ভিসের, অবশ্যই RZ bike সার্ভিসে মেসেজ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে পুরোটাই ওনাদের নাম্বারই, দুইটা নাম্বারই ওনাদের, তো ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর বারবার বলতেছি 31 ডিসেম্বরের পর থেকে কিন্তু এই বড় বড় যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু এই পেজে পাবেন না, আমাদের এই ফেসবুক পেজে পাবেন না, RZ bike সার্ভিসের যে পেজটা, এই পেজটাই পাবেন। তো মেন হচ্ছে আমরা একটু সাপোর্ট করে দিচ্ছি ওনাদের, ওনাদের পেজটা খুব একটা বড় না এখনও। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন এই সার্ভিসের ভিতরে। তো গাজীপুর আশুলিয়া সাইড থেকে যে বাইকগুলো আসে ফুয়েল ট্যাঙ্কিতে আহামরি কোনো সমস্যা থাকে না, ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেওয়া হয় এই সার্ভিসের ভিতরেই। তো ট্যাপিটটা একটু টাইট ছিল, তো মাইলেজটা যার জন্য ড্রপ করতো, তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে। তো ট্যাপিট অ্যাডজাস্ট করার সময় সবসময় ফ্লায়ার গেজ ইউজ করাটাই বেটার মনে করি। তো যারা আশুলিয়ার ভাই ব্রাদার আছেন, ভাইকে সাপোর্ট করেন, টপ 5 ভিউয়ার পাবেন, 5টি আকর্ষণীয় পুরস্কার, একটা হেলমেট থাকবে, ফগ লাইট থাকবে, হ্যান্ড গ্লাভস থাকবে, সেফটি গার্ড থাকবে। তো রেয়ার স্টিকটা গ্রিস করে দেওয়া হচ্ছে, আর পিছনের ড্রাম ব্রেক শুটা স্লিপ করা আনা হয়েছে, ড্রামটা প্রবলেম ছিল, তো নতুন ব্রেক শু ইনস্টল করে দেওয়া হচ্ছে। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো যারা দূর থেকে সার্ভিস করাতে আসতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন ভাইয়াদের নাম্বারে, আর RZ bike সার্ভিসে মেসেজ দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।